আপনি রাখেন ও জিনিসটাই এরকম আমাকে বাংলাদেশে এক স্কুলের মাস্টার আমার কানে এসে বলছে হুজুর মেয়েগুলোকে চুপ করিয়ে দেন তো বললাম মাথা খারাপ আমার নিজের বই চুপ থাকে না ভাই লোকের বউকে চুপ করাবো আমার বউকে যদি চুপ হতে বলি তো বিষটা বলে তো যাকে আমি ভালোবাসি খাওয়াই কাপড় দিই চিকিৎসা ওষুধ দিই সেই আমার কথা শুনে না লোকের বউ শুনবে ওই জন্য আর মেয়েদেরকে চুপ করতে বলি না হ্যাঁ আল্লাহ ভালো জানে যে ও যে চিল্লাইছে যে মেয়েটা ওর স্বামীকে যদি পেতাম তো দুটো জিলাপি খাওয়াইতাম গরিব মানুষ বেশি পারব না দুটো জিলাপি খাওয়াইতাম বলে কেন আমি দশ মিনিটে ওকে সহ্য করতে পারছি না ও আছে কি করে ওকে নিয়ে হ্যাঁ সংসার করছে কি করে ওই রকম মেয়েকে নিয়ে আল্লাহ হব্বা কী যে আজাবে আছে উই জানে কাউকে বলতে পারছে না চিল্লা চিল্লি মেয়ে তো উদাহরণগুলো মন দিয়ে শোনেন এই যে ইটের ভাটা এবার ইট যে বানাবে ও সকালে একটা বালতি আর কোদাল নিয়ে মাটির কাছে চলে গেছে ধ্যান দিয়ে শুনবেন তো মজা লাগবে খুব তো জোরলো জোরে মাটিতে একটা কোপ মেরেছে আর যখনই মাটিতে কোপ মেরেছে তো মাটি ওকে বলছে আমাকে কোপ মারছিস কেন এটা উদাহরণ দিছি ভাবি না মাটি কেন কথা বলবে উদাহরণ দিতে গেলে কিছু বোঝাতে হয় তো এবার কোপ চলছে বলছো ও ভাই মিস্ত্রি তুমি আমাকে কোপাও কেন মিস্তির উত্তরে বলছে চুপ করে থাক সহ্য কর দাম তোরই বাড়বে বুঝে গেল কোপ খেলো খানিক বালু ছিটিয়ে দিল তারপরে দু পানি ছিটিয়ে দিয়ে লাত মারতে শুরু করেছে লাত মারলে দাম বাড়ে না কমে আপনারা উঠেছি যদি আমার চোপায় লাত মেরে দেন দাম বাড়বে না কমবে কমবে কিন্তু যখন লাত মারতে শুরু করেছে সঙ্গে সঙ্গে মাটি বলছে বন্ধু তোমার কি গরু চুরি করেছিলাম নাকি এত লাত থাকে কেন বলছি চুপ কর তোরই দাম বাড়বে এরপরে রোদে শুকাতে দিল যখন সুখী টনটনে হয়ে যেছে তখন বলছে বন্ধু পানি দাও সামান্য বলে চলবে না নষ্ট হয়ে যাবে রোজাদারের অবস্থা তাই এখন তোমাকে আমি বানাচ্ছি আর এই অবস্থায় তুমি পানি চাইছো চলবে না এবার ঘাঁটি শুরু হলো পাশে যখন কয়লা এলো তখন ওই সুখাই মিস্ত্রিকে ডেকে বলছে বন্ধু এমন একটা জাতকে আমার পাশে দিয়েছো দেখি তো নোংরা তারপরেও নিজে জ্বলবে আর একজন কেউ জ্বালাবে এত কষ্ট কেন তুমি আমাকে দাও তখনও বলছে धर्ज धार দাম বাড়বি যখন চকচরে হয়ে পুড়ে গেল মিস্ত্রি বলছে যত ভালো তত দাম বাড়বে আর এবার দেখা গেল এক নম্বর গ্রেটে লাল ইট হয়ে পুড়ে গেছে তখন ওই ইঁটকে এক নম্বর দুই নম্বর তিন নম্বর থাকিয়ে রেখেছে ভাঙা চোরা এক পাশে রেখেছে ছালটগুলো আর একদিকে রেখে দিয়েছে তখন বন্ধুরে মাদ্রাসাওয়ালা মসজিদওয়ালা কলেজওয়ালা স্কুলওয়ালা কোম্পানি ইট কিনতে গেছে ইটটা ধরে বলছে এটা এক নম্বর মাল কত দাম ইট তখন বলছে বন্ধু কত কোপ খেছি কত লাদ খেয়েছি আর কত কষ্ট করে নিজেকে জ্বালিয়েছি তবেই না আমি মসজিদের দেওয়ালে লেগেছি মাদ্রাসা কলেজ ভার্সিটি আর আপনার কিনা স্টেশন এয়ারপোর্টের দেওয়ালে লেগেছি তাহলে আমার জিন্দেগি জ্বলেছে ঠিক দামি জায়গায় এসে গেছি অতএব আল্লাহ বলছে তোরা রমজার মাসে আমার আইনগুলো মেনে নিয়ে ধৈর্য ধরে নে জান্নাতের আপার লেভেলে থাকবি বুঝাতে পারলাম আপনারা বুঝেছেন আলহামদুলিল্লাহ আর একটা উদাহরণ দিই আর একটা উদাহরণ যখন লোহা লোহা তরল হয়ে গলে এই লোহা এমনভাবে গলে যায় মনে হবে পানি তো লোহা যখন তরল হয়ে গলে তখন ওই লোহাটাকে প্লাস্টিকের বালতি করে নিয়ে গিয়ে ছাঁচে দেয় তাই না আর হ্যাঁ না বলে না বলছে হ্যাঁ লোহা গলে গেছে যে প্লাস্টিকের বালতিতে দিয়েছে কি সুন্দর মন্দির দিয়ে শুনছে আজি প্লাস্টিকের বালতিতে যাবে লোহা যখন গলে যায় তখন একটা ছাঁচের মধ্যে দেওয়া হয় ছাঁচটা টেম্পার কত ওকে রেলের চাক বানাই রেলের পাতি বানাই পাম্প মেশিনের পার্স বানাই তাহলে ছাঁচটা মজবুত কত অতএব বন্ধুরে আমাদেরকে যদি মুত্তাকি হতে হয় জান্নাতি হতে হয় তাহলে ছাঁচের মতো ধৈর্য রাখতে হবে আল্লাহ আমাদের ওপরে পরীক্ষা চালাবেন মা বোনেরা শুনছেন না তো কি আর বলবো তবুও মেয়েদেরকে একটা ওসিয়ত করছি হে আমার মা হে আমার বোন আপনাদেরকে একটা রোজার উদাহরণ দিচ্ছে সোনা সোনা তো সোনাই সোনার সত্তর টাকা দশ গ্রামের সত্তর হাজার টাকার দাম সোনার সত্তর হাজার টাকার দাম এখন যদি আমি বিশ গ্রামের সোনা দিয়ে একটা গলার হার বানাই আর গোটা হারটা অত্যন্ত সুন্দর বানিয়েছেন কারিগর খালি হুঁকটা একটু বেঁকা সামান্য হুঁকটা একটু বেঁকা হয়ে গেছে বিবি বলবে জি ছাই কি জিনিস বানিয়েছে এক লক্ষ চল্লিশ হাজার টাকার মূল্য নাই নয় ছাই বলে দেবে এছি দেখো তো মালটা হয়নি তার মানে হচ্ছে সোনা যতই দামি হোক না কেন সোনাকে ভাঁটিতে ঢুকতে হবে সোনা যতই দামি হোক না কেন অ্যাসিডে পড়তে হবে সোনাকে আগুনে জ্বলতে হবে তারপরে সে ডাইসে যাবে এর ওপরে তাকে সোয়াগা দিয়ে ছিলবে ছিলে তাকে পালিশ চাপাবে যখন অতি সুন্দর হয়ে যাবে এত দামি জিনিসটা এতগুলো মার খেলো হাতুড়ি খেলো ডাইস খেলো আগুনে গেল অ্যাসিডে গেল সোয়াগাতে ছিললো যাদের কাছেও গেল তাদের মূল্য কিছু নাই সোয়াগার খুব বেশি তো তিরিশ চল্লিশ টাকা কেজি হাতুড়িতে যে মার খেয়েছে ওই লোহার হাতুড়িটা খুব বেশি আশি নব্বই টাকার কেজি আগুনের মূল্য নেই কয়লার আর কত দাম এদের ভিতরে ঢুকে ওই সোনা সুন্দর যখন হয়ে গেল তখন ওর দাম কেমন বাড়ল মেয়েরা নিজের কাঁচা চামড়াকে ফুটিয়ে ঝুলিয়ে দিল নাককে ফুটিয়ে ঝুলিয়ে দিল তাতে তার ব্যথা হল না আবার খিলখিল করে হাসছে কান্নার আছে নাকনার আছে অতএব যখন রমজানের রোজা তোমাকে আমরা একক চিত্রে মেনে নিতে পারব তো আমার রব আমাদেরকে এত সুন্দর বানাবেন যে আমরা জান্নাতের অলংকার হয়ে যাব এর জন্য আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন আমি তোমাদেরকে রোজা রাখাছি এই জন্য যাতে করে তোমরা মুত্তাকি বনে যাবে যাতে করে তোমরা মূরটা কী বেনে যাবে করে তোমরা তার কী বেনে যাবে তাহলে কত সুন্দর উদাহরণ দিলাম এরপরে আল্লাহ কি বলছেন বিসমিল্লাহ রহমান

লাইলাতুল কাদার বলে একটি জিনিস রয়েছে সেটা কুড়ি কুড়ি রোজার পরে বিজরের ভিতরে খুঁজতে হবে অনেক তফসির অনেক মুফাসির অনেক রকম কথা বলেছেন তার মানে কথায় বুঝেলেন ওই রাতটা কত দাম এক রাত যদি কেউ পেয়ে যায় তাহলে তার হাজার মাসের কাজ হবে এত বড় এবার আল্লাহ

এই মাসটা এমন মাস এই মাসে কোরআন নাজিল হয়েছে মানুষের জন্য হেদায়েতের জন্য একুশে রমজান কোরআন নাজিল হয়েছে এই মাস্টার রমজান মাস এই মাসটা রহমতের মাস এই মাসটা ফেরাতের মাস এই মাসটা নজরুল কোরআনের মাস এই মাসটা হেদায়তের মাস এই মাসটা আপনার জিহাদের মাস এই ইসলামের প্রথম জিহাদ হয়েছে রমজান মাসে সতেরো রমজান বদরের যুদ্ধ হয়েছে অতএব বন্ধু এই মাসটার ভিতরে অনেক কিছু লুকানো আছে শুধু রোজা নয় এই মাসে কোরআন নাজিল হয়েছে নজুলে কোরআনের মাস কোরআনের জন্মদিন রমজান মাসে ঘোষণা রয়েছে এটা তেলাওয়াতের মাস এটা ইবাদাতের মাস এটা মাগফিরাতের মাস এটা রহমতের মাস এটা বরকতের মাস এটা জিহাদের মাস এটা হেদায়েতের মাস এটা নূরের মাস অন্ধকার দূর হিতার মাস এই মাসটার অনেক বলে সম্মান লোকানো রয়েছে আমাদের সামনে তত্ত্ব তত্ত্ব করে এগিয়ে আসে এই জন্য কবি বলছেন এ রমজানের রোজাদারের দুইটি খুশি একটি খুশি ইফতারে অপরটি হয় আল্লাহর দিদার রোজ প্রান্তরে এই লাইটটা বন্ধ কর নিতে পারি না রে বা মাথা ধরে যায় ওপর টে হায় মাছটা এত দামি মাস হায় আমরা অবহেলায় কেটে যাই বোকা যারা খেপা আচ্ছা সবাই একবার বলি রমজান মাসে রোজা রাখবো ইনশাআল্লাহ সকলে জোরে বলি রোজা রাখবো ইনশাআল্লাহ যারা রাখবেন না হাত তুলেন অনেকগুলো লোক রোজা রাখবে না সকালে রোজা রাখবো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করুন আল্লাহ আমিন কিন্তু দুঃখর কথাটা বলতার মন যেয়েছে না যে দুঃখর কথাটা বলতার মন যেছে না আল্লাহ তালা বলছেন যে রোজা মাছটা রহমত বরক সব ভরা রয়েছে কিন্তু আমরা রোজা মাসকে এত গুরুত্ব দিই না এবার কি বলছেন দেখি বিসমিল্লাহ রহমান رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا نوهت غفر له ما تقدم من جنبه ومن قام قيام الليل নবী মনউহতে সাবা গফির আল্লাহু মা তাকদ্দামা মিন জামবি ওমান কমা কিয়ামল লাইলাতুল কদরি গফির আল্লাহু মা তাকদ্দামা মিন জামবি سنیসা খুশি হয়ে যাবে প্রথমে আল্লাহ রাসূল বলেন যে রমজান মাসে রোজা রাখবে ইমানে হেতেসাবের সঙ্গে তার পূর্বের অনেক গুণা মাফ হয়ে যাবে আর কেউ বলেছে সব গুণা মাফ খুশি লাগলো না কি আর বুঝাবো বলেন তো এতগুলি লোক খুশি হতে পারলেন না খুশি হলে আলহামদুলিল্লাহ বলতে হয় আশ্চর্য লাগলে সুবান আল্লাহ বলতে হয় আমি আরেকবার বলছি আল্লাহ নবী বলছেন মনসা মর মান সাবা যে লোকটা ইমান হেতে সঙ্গে রোজা রাখবে গুফির লঘু মা তাকাদামিন জম্বি তার পূর্বের যত গুণা ঝে হয়ে যাবি ومن قام قيام الليل قيام লাইলি বলতে এখানে বলা হয়ে যে মানে তারাবি যে মানে প্রতিদিন পূর্বে বাদ যাবে না আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন নবীজি বলেন গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবি তার জীবনের পূর্বের অনেক গুনাহ মাফ হয়ে যাবে জি কত বড় খুশির কথা অমান কমা কে আমা লাইলাতুল এই মাসে লাইলাতুল কাদার লোকানো আছে যদি কেউ লাইলাতুল কাদার জেগাদ গুফির আলহো মা তাকদম ইঞ্জাম্বি তার জীবনের পূর্বে অনেক গুণামা হয়ে যাবে মাফ হয়ে যাবে কত মজার ইবাদত আসছে একবারে দেওনাপুর কোন কার কার ক্যাম্পারার মোস্তাক নাম বলেন মোস্তাককে ডাকছে তিনার বাবা অসুস্থ দেওয়নাপুর দেওনাপুরের মোস্তাক আছে মোস্তাক ভাই আপনার আব্বা অসুস্থ আপনার আব্বা ডাকছে অবশ্যই আব্বা মায়ের ডাকে সব ছেড়ে চলে যেতে হবে আপনি যান আপনার ভা আব্বা অসুস্থ কে আছেন পারদনাপুরের মোস্তাক ক্যাম্পারার চলে যান যেহেতু আপনার আব্বা অসুস্থ আপনাকে ডাকছেন জি এগুলো এলান করতে হবে সব বাদ দিয়ে তাহলে জীবনের গোনা মা কত সুন্দর আল্লাহ দিয়েছেন আপনার আমার জীবনের গোনা মাফ করার কত রাস্তা দিয়েছেন কিন্তু আমি একটা প্রশ্ন করব যদি আমার সঙ্গে আপনারা প্রশ্নতে একমত হন তাহলে বলবেন ঠিক আছে আর যদি দ্বিমত হন তা বলবেন আমার প্রশ্নটা ভুল আছে আমার প্রশ্নটা আগে বোঝার চেষ্টা করেন প্রশ্ন বুঝলে ওদিক আবার দাঁড়িয়ে আছে নাকি ল হ আমাকে আজকে মার্ডার করবি আমাকে মার্ডার করবে আর গো আহ কিভাবে দাঁড়িয়েছে বুকে হাত দিয়ে খালি তুই সালা নেমে দেখ তোকে দেখছি ল কি দোষ করেছিলে ভাই তোদের হ্যাঁ এমন করে দাঁড়িয়ে আছে না খালি তুই নেমে দেখ কত চোপা চালাইছিস তোকেই দেখছি একবার তো আমার প্রশ্নটা আগে বুঝেন আমার প্রশ্ন খুচি ঈদের নামাজ পড়ে নিব তারপর থেকে শুরু করব, চুরি করব ব্যবিচার করব, চেনা করব বেপর্দা থাকব জুয়া খেলবো সুদ খাব মার্ডার করব খুন খারাপি করব লুটেরা করবো লুচিরি করব নামাজ পড়ব না জাকাত দেবো না হজ করব না কালেমা পড়ব না যত গুণ আছে করবো লুটে ফুটে টাকা পয়সা করব আর যেদিন পশ্চিম দিকে রমজানের চাঁদ উঠে যাবে চাঁদটা দেখে নিই লদিতে ঝাঁপ মেরে দিব গোসল করে নেব সাবান দেখে নিয়ে এসার নামাজে তারা বিপার জন্য চলে আসো মুসলির মতো টুপি লাগিয়ে সুন্দর করে এক মাস রোজা রেখে নিব সব গুনা মাফ হয়ে যাবি কথা বুঝাতে পেরেছি এবার সারা বছর পাইকিরি হারে পাপ করব ডজন ডজন পাপ আর রোজা রেখে নিব গোনা মা আর কেউ এখানে একটাও আলিম সারা দুনিয়ার কোনো আলিম বলতে পারবে না যে হাদিসটা জাল বা জয়ীফ যেহেতু নবীজি বলেছেন সেই হাদিস ও কোথায় কোথা করতে এসছি বাপ জি সারা এলাকার লোক জি গোনায় আমার জর্জরিত হয়ে গেল আর জানে এত সুন্দর রোজা একবারে রসুল যেমন করে রেখেছিল একটা পাপ করব না তাহলে জীবনের গোনা কথা বলে না জীবনের গোনা তা না এত নামাজ পড়া কি দরকার আছে কিন্তু আল্লাহ তাবারাক বা তালা রসুল দুটো শর্ত করেছেন শর্ত দুটো খুব ভালো করে শুনেন। শর্ত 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 বুঝেন তো শর্ত বুঝেন কি না হ্যাঁ আপনি আমাকে কি শর্ত করলেন আপনি আমাকে শর্ত করছেন আগামী পরশু যদি আপনি শোভাপুরে এসে জোহরের নামাজ পড়েন তো আপনার মাদ্রাসাকে এক লাখ টাকা দিব এখানে এসে কালকে কালকে জুমার নামাজ পড়াতে হবে আপনাকে আর জুমা না পড়ালে টাকা পাবেন তো আমি চলে এসেছি শনিবার দিন শুক্রবার বাদ দিয়ে টাকাটা দেন তবু তখন বলছি যে আপনার শর্ত ছিল এখানে লেখা আছে দেখেন যে আমি জুমার নামাজ শুভাপুর জামে মসজিদে পড়াবো আর আমার ওয়াদা ছিল টাকা দিব তখন আমি ওকে হালকা করে বলছি আমি নাইলে আসিনি তা আমার ওয়াদা নাইলে ভুল হয়ে গেছে তো তুমি কেন ভুল করবে এটা ঠিক হচ্ছে কি এটার নাম শর্ত লয় শর্ত হচ্ছে জুমা পরানোর সাথে টাকাটা জয়েন্ট হয়ে আছে আমি যখনই জুমা পরিনি অটোমেটিক আপনার ওয়াদাটা বাতিল হয়ে গিয়েছে আপনি খুশি হয়ে দিলে দিতে পারেন না দিলে আর আপনার গুণহা হবে না এটা বলে শর্ত তো আল্লাহ রসুল দুটো শর্ত করেছেন দুটো শর্ত ওই রোজাতে গোনহা মাপ হবে তার জন্য দুটো শর্ত করেছেন দেখেন আমি শর্তগুলো দুবার করে বলবো বিসমিল্লাহ রহমান রহিম মানসামা রামা ইমানও ইমান ईमानो वहित साबा वहित साबा वहित साबा गुफिर लहू मा तकद्दम मिन जंबी जे लोकटा रोजा रखबे ईमान के एहतेसाब के संगे निये ইমান আর এহেতে সাপ এই দুটি জিনিসকে সঙ্গে নিয়ে রোজা রাখবে আল্লাহর নবী বলছেন উম্ম তুমি নিশ্চিত হয়ে যাও তোমার গোনা মাফ হয়ে যাবি এটা কি বোতলের ভিতরে এটা কি কিন্তু আমি বলছি শরবত যদি শরবত হয় এর সঙ্গে কি থাকতে হবে চিনি যদি না থাকে লেবু যদি না থাকে তো ওটাকে কেউ শরবত বলবে বলবে না তো যে রোজাতে ওই দুটি জিনিস নাই ইমান আর এহেতে সাপ ওটা রোজা লয় ওটা ওপোষ ইমান আর এহেতে সাপ থাকতে হবে এবার ইমানটা কেমন ইমানটা কেমন ইমানটা কেমন রোজা রাখছি আমার গোনা মাপ হবে আমি রোজা রাখছি আমার গোনা মাপ কথা বলে না হবে না হবেই এর নাম ইমান হাদিস হাদিসের মধ্যে আছে বান্দা যেমন আল্লাহর প্রতি ধারণা রাখবে বান্দা যেমন আল্লাহর প্রতি ধারণা রাখবে আল্লাহ বান্দার সঙ্গে ওই রকম ব্যবহার করবেন অতএব বন্ধুরে আপনার আমার ইমান যদি হান্ড্রেড পারসেন্ট থাকে তাহলে আপনার আমার রব আপনার আমার জীবনের গোনাকে মাফ করবেনই করবে রোজা রাখছে মনে মনে ভাবছে মাফতও পারে না না হবে এরকম মনে মনে চলবে আপনারা ধ্যান দেন আমার কথাগুলোতে চলবে না